গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রেসক্রিপশন ভাইরাল হয়েছে। ওই প্রেসক্রিপশনে একজন ডক্টরের প্রেসক্রিপশনটি নিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং উনি ওই প্রেসক্রিপশনে একটি ভুল ওষুধ প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছে এবং এটার ডোজটাও ভুল ছিল। তো এটি কি কারণে হয়েছে, কেন হতে পারে, আজকের এই ভিডিওতে আমি এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। যদিও ভিডিওটি একটু কন্ট্রোভার্সিয়াল ইস্যু, তারপরে হচ্ছে একজন সচেতন নাগরিক হিসেবে, একজন হচ্ছে ওষুধ বিশেষজ্ঞ হিসেবে আমার মনে হয় এখানে একটু কথা বলা দরকার। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আমি তৈরি করেছি। তো যেই ডক্টরের প্রেসক্রিপশনটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ওই ডক্টরের নাম হচ্ছে ডক্টর সুমাইয়া আজাদ প্রাপ্তি। তো উনি হচ্ছে ওনার বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি যখন বিএমডিসি ওয়েবসাইটে সার্চ দিয়েছিলাম, তো ওনার হচ্ছে ডেট অফ বার্থ দেখিয়েছিল আপনার 1998 সালে এবং ওনার হচ্ছে রেজিস্ট্রেশনটি উনি 2024 সালে পেয়েছেন। That means হচ্ছে উনি যদি ওনার বয়স 1998 সালে উনি জন্মগ্রহণ করে থাকেন, তার মানে আমার যদি ভুল না হয় এখন ওনার বয়স হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 26 ইয়ার্স। তার মানে হচ্ছে উনি রিসেন্টলি পাশ করে হচ্ছে বের হয়েছে এবং উনি হচ্ছে চাঁদপুর শহরের ফরিদগঞ্জ উপজেলার আইডিয়াল ডায়াগনস্টিক সেন্টারে উনি হচ্ছে স্বাস্থ্যসেবা প্রদান করছেন, অর্থাৎ হচ্ছে উনি ওই আইডিয়াল ডায়াগনস্টিক সেন্টারে পেশেন্ট দেখছেন। তা এখন প্রেসক্রিপশনটিতে কি ছিল সেটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, যেখানে প্রেসক্রিপশনে অ্যালভেন ডিএস একটি কৃমিনাশক ওষুধ প্রেসক্রিপশনে উনি প্রেসক্রাইব করেছিল এবং ওইটার ডোজ ইন্টারভাল উনি দিয়েছে সকালে, দুপুরে এবং রাত্রে 3টা করে হচ্ছে খেতে হবে এবং সেটা 3 মাস। তো আপনারা হচ্ছে যারা মোটামুটি ওষুধ নিয়ে জানেন তারা সবাই জানেন যে এটা how much it can be possible, যে কখনো কৃমিনাশক ওষুধ 3 বেলা করে 3 মাস প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করবে, এটা আসলে কোনো আমাদের বোধগম্য নয় এবং এটা আসলে মানার মতো নয়। ভুল হতে পারে, আমরা মানি ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু একজন ডক্টর হিসেবে ওনার এই ধরনের ভুল এটা কতটা অ্যাকসেপ্টেড আপনাদের কাছে আমার প্রশ্ন আমি রাখলাম। যেহেতু উনি একজন ডক্টর, উনি একজন এমবিবিএস রেজিস্টার্ড ডক্টর, তো ওনার এই ধরনের ভুল কতটা গ্রহণযোগ্য? এখন ধরুন ওনার এই প্রেসক্রিপশন ফলো করে যদি পেশেন্ট এই ওষুধগুলো খেয়ে থাকতেন, অর্থাৎ হচ্ছে আপনার অ্যালবেন্ডাজল মানে অ্যালভেন ডিএস এই ওষুধটি যদি খেয়ে থাকতেন তাহলে ওই পেশেন্টের অনেক মারাত্মক সাইড এফেক্ট দেখা দিতে পারতো। কারণ যেহেতু উনি ওই ওষুধটি 3 মাস পর্যন্ত প্রেসক্রিপশনে খেতে বলেছেন এবং পার ডে 3টা করে ওষুধ খেতে বলেছেন, তার মানে ওই প্রেসক্রিপশন ফলো করে যদি ওই পেশেন্ট ওষুধগুলো খেত তাহলে অবশ্যই ওনার একটা সাইড এফেক্ট তৈরি হতো ওষুধগুলো অতিরিক্ত খাওয়ার কারণে।
তো আমরা মনে করি যে একজন ডক্টর হিসেবে এই ধরনের ভুল আসলে কোনোভাবে গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, ভুল হতে পারে, কিন্তু এটা আসলে ওনার ভুলের মধ্যে আমি হচ্ছে বলবো যে এটা ওনার সংশোধন করা উচিত ছিল। আর হতেই পারে, কারণ হচ্ছে উনি একজন নতুন ডক্টর, ওনার ভুল হওয়াটাই স্বাভাবিক। কারণ হচ্ছে আমি দেখলাম যে উনি 2024 সালে উনি রেজিস্ট্রেশন নিয়েছিল, প্রথম রেজিস্ট্রেশন নিয়েছিল, এবং উনি 1998 সালে জন্মগ্রহণ করেছিল এবং ওনার সেই সূত্রে ওনার বয়স আমার কাছে মনে হচ্ছে 26 বছর। তার মানে রিসেন্টলি উনি হয়তো কোনো একটা মেডিকেল থেকে পাশ করে বেরোয় হয়তো ওই আইডিয়াল ডায়াগনস্টিক সেন্টারে আপনার প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করছিল আর কি, রোগী দেখা শুরু করছিল। কিন্তু উনি চ্যানেল 24-এ একটা ইন্টারভিউতে বলেছিল যে যখন ওনার এই প্রেসক্রিপশনটা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ওনার ভুল প্রেসক্রিপশনটা প্রেসক্রাইব করার কারণে যখন ভাইরাল হয়েছে তখন চ্যানেল 24-এ উনি একটা হচ্ছে জাস্টিফিকেশন দিয়েছিল। সেখানে উনি বলেছিল ওনার হচ্ছে উনি এটা একটা ক্যালসিয়ামের হচ্ছে ডোজ হিসেবে চিন্তা করে উনি এটা দিয়েছিল। উনি ক্যালসিয়ামের ওষুধ লিখতে গিয়ে উনি হচ্ছে এই অ্যালভিন ডিএস ওষুধটা লিখে ফেলেছে। ওনার এখানে হয়তো ক্যালসিয়ামের ওষুধ লেখার কথা ছিল, তার জায়গায় উনি অ্যালভিন ডিএস অর্থাৎ হচ্ছে আপনার কৃমিনাশক ওষুধ উনি লিখে ফেলেছে। তো আমার কাছে ওনার প্রশ্ন, উনি যদি এটা তাই হয়ে থাকে, উনি চ্যানেল 24-এ যে প্রেস কনফারেন্স করেছিল, উনি চ্যানেল 24-এ দেখলাম যে একটা জাস্টিফিকেশন দিচ্ছিল যে উনি ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3 কম্বিনেশনে যে ওষুধটি বাজারে পাওয়া যায় ওই ওষুধটি লিখতে গিয়ে উনি হচ্ছে এটা ভুলে লিখে ফেলেছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমি ওনার প্রেসক্রিপশনটা পুরো দেখেছি, সেখানে উনি আরও কিছু ওষুধ প্রেসক্রিপশন প্রেসক্রাইব করেছিল, তার মধ্যে উনি কিন্তু অলরেডি কোরা ডিএক্স ওষুধটি প্রেসক্রিপশন প্রেসক্রাইব করেছে। That means হচ্ছে উনি ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3 কম্বিনেশনে যে ওষুধটি উনি বলছিল যে ওই ওষুধ ওইখানে লেখার কথা ছিল, তার মানে উনি কিন্তু অলরেডি ওই ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3 কম্বিনেশনে যে ওষুধটি পাওয়া যায় ওই ওষুধটি কিন্তু অলরেডি উনি হচ্ছে এরপরে প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছে এবং ওই ওষুধটি উনি কিন্তু একটি করে 3 মাস খেতে বলেছে। তা আমার প্রশ্ন হচ্ছে উনি যে জাস্টিফিকেশন দিয়েছিল এটা ক্যালসিয়ামের ওষুধ হওয়ার কথা ছিল, ক্যালসিয়ামের ওষুধ না হয় উনি হচ্ছে অ্যালভেন ডিএস ভুলে লিখে ফেলেছেন, কিন্তু অলরেডি তো উনি ক্যালসিয়ামের ওষুধ প্রেসক্রিপশন প্রেসক্রাইব করেছেন, তার মানে এটা তো অবশ্যই ক্যালসিয়ামের ওষুধ হওয়ার কথা না। আর ওনার যদি একটু সেন্স থেকে তাকে ওনার এটা বোঝা উচিত যে ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3 কম্বিনেশনে কখনো হচ্ছে 400 মিলিগ্রাম কখনো কোনো ওষুধ কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে না, সবসময় যেহেতু আমি ফার্মাসিস্ট, আমি যতটুকু আমার বোধগম্য, ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3 normally হচ্ছে 500 মিলিগ্রাম প্লাস হচ্ছে, আর D3টা আইইউতে হচ্ছে ক্যালকুলেশন করা হয়, ওই 400 আইইউ অথবা 600 আইইউ এরকম থাকে। আর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট নর্মাল হচ্ছে 500 মিলিগ্রাম অথবা 600 মিলিগ্রাম থাকে। তো এখানে ওনার অ্যালবেন ডিএস যেহেতু উনি 400 মিলিগ্রাম লিখেছে, এটা ওনাকে ধরে নিতে হবে এবং উনি সজ্ঞানে এটা অ্যালবেন ডিএস মানে আপনার কৃমিনাশক ওষুধই লিখেছেন। কারণ উনি যদি এই ওষুধটি না লিখতো তাহলে উনি ব্র্যাকেটে কিন্তু আমি দেখলাম যে ব্র্যাকেটে উনি 400 মিলিগ্রাম প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছে এবং সেটা উনি লিখতো না। কারণ আমি ওনার প্রেসক্রিপশনটা দেখলাম যে ওনার প্রেসক্রিপশনে উনি অলরেডি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3 কম্বিনেশনে যে ওষুধটি উনি প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করার কথা ছিল, উনি বললো যে এখানে ওই ওষুধটি হওয়ার কথা ছিল, উনি অলরেডি কিন্তু ওই ওষুধটি প্রেসক্রিপশন প্রেসক্রাইব করেছে। ফার্দার উনি কিন্তু ওইখানে ওই ওষুধটি প্রেসক্রাইব করার কথা না। তার মানে উনি চ্যানেল 24-এ যে জাস্টিফিকেশনটা দিয়েছিল আমার কাছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় নাই, কারণ অলরেডি উনি যেহেতু ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3 এর পরে 1 2 3 4 5 নম্বর ওষুধ হিসেবে উনি 6 নম্বর ওষুধে উনি প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছে। তারপরে উনি হচ্ছে আবার মাল্টিভিটামিনও প্রেসক্রাইব করেছে। লাস্টের যে ওষুধটা ফিল ওয়েল, ওইখানে উনি ভুল করেছিল বানানে ভুল করে তারপরে হচ্ছে আবার কারেকশন দিয়ে ফিল ওয়েল গোল্ড একটা মাল্টিভিটামিন হচ্ছে সাপ্লিমেন্ট হিসেবে প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছে। উনি আবার গ্যাস্ট্রিকের ওষুধও প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছিল 20 মিলিগ্রাম করে, আপনার একটা করে হচ্ছে এক মাস খাওয়ার আগে খেতে বলেছেন। তারপরে উনি ফলিনেক্স একটি প্রেসক্রাইব করেছে, এটা মনে হয় ফলিক অ্যাসিড আমার যতটুকু মনে হচ্ছে। তো আমি যতটুকু দেখলাম, তার মানে আমার কথা হচ্ছে উনি যে চ্যানেল 24-এ যে জাস্টিফিকেশনটা দিল যে এখানে ক্যালসিয়ামের ডোজ ভেবে উনি হচ্ছে এটা লিখে ফেলেছেন, এটা ওনার হচ্ছে জাস্টিফিকেশন আমাদের পছন্দ হয়নি। কারণ হচ্ছে উনি অলরেডি ক্যালসিয়ামের ওষুধ কিন্তু নিচে প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছেন, আর তাহলে এটা ক্যালসিয়ামের ওষুধ কি, তাহলে উনি দুইবার প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে ফেলেছেন। বিষয়টা উনি যে জাস্টিফিকেশন দিয়েছেন এটা ওনার জাস্টিফিকেশনের সাথে এটা আসলে কোনোভাবে যাচ্ছে না। আরেকটা যদি আমি বলি, কখনো হচ্ছে আপনার যে ক্যালসিয়ামের ওষুধ কখনো 400 মিলিগ্রাম শুধু থাকে না, নর্মালি হচ্ছে আপনার 500 মিলিগ্রাম হয়ে থাকে ক্যালসিয়াম কার্বনেটগুলো, সাথে যদি ভিটামিন D3 combination হয়ে থাকে সেক্ষেত্রে ওগুলো আইইউতে কনভার্ট করে আইইউতে 400 600 আইইউ থাকে পাশাপাশি। তো এটা আসলে ওনার জাস্টিফিকেশন হচ্ছে গ্রহণযোগ্য নয়। উনি একজন স্ত্রী প্রসূতি গাইনি মেডিসিন রোগ বিশেষজ্ঞ এবং নিজেকে সোনোলজিস্ট হিসেবে ওনার প্রেসক্রিপশনে দেওয়া আছে।
তো আমরা আশা করব, আমরা সাধারণ জনগণ হিসেবে এই ধরনের ভুল কখনো আমরা একজন ডক্টর থেকে আশা করি না। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ওনার ভুলটা আসলে এটা অ্যাকসেপ্টেড কতটুকু এটা আপনারাই হচ্ছে বিচার বিবেচনা করবেন। যদিও উনি একজন নতুন ডক্টর, মাত্র রিসেন্টলি পাশ করে বের হয়েছে, উনি প্র্যাকটিস শুরু করেছে। এখন মানে এ একটা প্রেসক্রিপশন হয়তো কারো চোখে এসেছে এবং সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এরকম আরো অনেক কত প্রেসক্রিপশনে ভুল হচ্ছে বা হতে পারে, সেটা তো আমরা সবাই জানিও না, বা সবাই তো মানে পেশেন্টরা সবাই তো এডুকেটেড না, এবং হচ্ছে সবাই প্রেসক্রিপশন সম্পর্কে তাদের আইডিয়াও থাকে না। তো অনেক সময় দেখা যাচ্ছে এইভাবে অনেক ভুলের কারণে অনেক পেশেন্টের হচ্ছে তারা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমি রিকোয়েস্ট করবো সবাইকে হচ্ছে একটু আমরা যখন প্রেসক্রিপশন প্রেসক্রাইব করব তখন যেন দেখে শুনে বুঝে তারপরে প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করি। আর আমার it's my humble request to our honourable doctor society, আমি আমাদের ডক্টর সোসাইটির কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যখন প্রেসক্রিপশনটা প্রেসক্রাইব করবেন তখন আপনাদের লেখাগুলো যেন ক্লিয়ার হয়, কারণ এই লেখা আপনাদের ক্লিয়ার না থাকার কারণে অনেকেই হচ্ছে পেশেন্ট বা অনেক দোকানদারে আপনাদের প্রেসক্রিপশনগুলো পড়তে পারে না, আমরা নিজেরাও পড়তে পারি না, সাধারণ জনগণ তো দূরের কথা, যারা পেশেন্ট তারা তো পড়তে পারবেই না, অনেক ফার্মেসি দোকানদারও আপনাদের প্রেসক্রিপশন পড়তে পারে না। এতই হচ্ছে আপনাদের হাতের লেখার অবস্থা। আমি এখানে আপনাদেরকে ছোট করছি না, এখানে কেন যে আপনাদের হাতের লেখাগুলো এত খারাপ হয়ে থাকে আমার বোধগম্য নয়। সেখানে অন্তত ওয়ার্ডগুলো তো বোঝার কথা। হ্যাঁ, হাতের লেখার ফন্ট স্টাইল খারাপ হতেই পারে, কিন্তু সেক্ষেত্রে তো আপনার ওয়ার্ডগুলো হচ্ছে বোঝা যাওয়ার কথা, ওইভাবে একটু লেখা উচিত। এখানে দুইটা কারণ হতে পারে আমি মনে করি ডক্টররা হাতের লেখা খারাপ করার কারণ। হয়তো একটা কারণ হচ্ছে কারণ তারা এতগুলো ওষুধের নামের স্পেলিং মনে রাখতে পারে না, যার কারণে তারা একটু প্রথম 2-3 ওয়ার্ডটা ঠিক রেখে তারপরে হচ্ছে টান মারে, মানে হচ্ছে প্যাস মারে আর কি, হতে পারে, এরকম হতে পারে। আদারওয়াইজ তো আমি অন্য কোনো কারণ দেখি না ডক্টরদের হাতের লেখা এতটা খারাপ হওয়ার কারণে, যেটা হচ্ছে আপনি ওষুধের নামের ওয়ার্ডগুলো মানে হচ্ছে ডিজিটগুলো হচ্ছে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন না, এটা তো হচ্ছে আমাদের কাছে বোধগম্য নয়। তা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যখন প্রেসক্রিপশন করবেন একটু ক্লিয়ারলি লিখলে জিনিসগুলা হচ্ছে পেশেন্ট এবং দোকানদার সবাই বুঝতে পারে। কারণ হচ্ছে এখন অনেক ওষুধ কোম্পানির ওষুধের হচ্ছে নামের মধ্যে প্রায় সিমিলার হচ্ছে নাম থাকে, যার জন্য আপনার একটা হচ্ছে ওয়ার্ড স্পেলিং এর এদিক সেদিকের কারণে ওষুধ টোটালি চেঞ্জ হয়ে যেতে পারে। যদিও এখন অনেক বড় হসপিটালগুলোতে ডক্টররা হচ্ছে automatic software generated prescription prescribe করেছে, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি। এটা থাকলে স্পষ্ট হচ্ছে ওষুধের নাম, তারপর ডোজ, তারপর খাওয়ার আগে খাবে না খাওয়ার পরে খাবে, এই জিনিসগুলো স্পেসিফিকভাবে বোঝা যায়। তো হচ্ছে এইটা যদি আমরা আমাদের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারি সব হসপিটালে বা সব ডক্টররা যদি অটো সফটওয়্যার জেনারেটেড যে প্রেসক্রিপশন সেটা ইমপ্লিমেন্ট করতে পারলে তাহলে এই প্রবলেমগুলো আর ভবিষ্যতে হবে না, তাহলে এই ভুলগুলো হবে না। কারণ হচ্ছে এই ভুলগুলোর কারণে আমরা অনেক সময় ওষুধের দোকানে দেখি যে ওষুধের দোকানদারও প্রেসক্রিপশন পড়তে পারে না, তারপরে অন্য কোনো শিক্ষিত মানুষকে দিলে তারাও পড়তে পারে না। পড়তে না পারার কিছু নেই, এখানে হচ্ছে ABCD সবাই পারে। আপনি যদি ওয়ার্ডটা আপনার ক্লিয়ার থাকে অবশ্যই হচ্ছে সেই ওয়ার্ডটা পড়তে পারবে, কিন্তু ওয়ার্ডটা ক্লিয়ার নয়, মানে আপনার ডিজিটগুলো যদি ক্লিয়ার না হয় তাহলে তো পড়তে পারবে না। হয়তো অনেকে উচ্চারণ করতে নাও পারতে পারে, কারণ ওষুধের নামগুলো কঠিন হয়ে থাকে, কিন্তু আপনার যদি ডিজিট ক্লিয়ার থাকে তাহলে তো যে কোনো কেউ দেখলে আপনার ওষুধটা আইডেন্টিফাই করতে পারবে, অথবা সে গুগলে সার্চ দেখ, এখন তো অনেক অ্যাপ আছে, অ্যাপে সার্চ দেখ, যেখানে সার্চ দেখ সে ওষুধটা হচ্ছে আসলে অ্যাকচুয়াল স্পেলিং কি সে সেটা আইডেন্টিফাই করতে পারবে। তো এভাবে হচ্ছে তারা হচ্ছে তাদের কাঙ্ক্ষিত যে ওষুধটা তারা এসে অ্যাকুরেট ওষুধটা হচ্ছে খুঁজে বের করতে পারবে। তো আমি কাউকে ছোট করার জন্য বা কাউকে হচ্ছে নিচু করার জন্য বা কাউকে মনে আঘাত করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করে নাই। যেহেতু আমি একজন সচেতন নাগরিক নিজেকে মনে করি, তাই হচ্ছে আমি চাই যে কারোর ভুলের কারণে কোনো মানুষের জীবন নিয়ে যেন হচ্ছে নষ্ট না হয়, কোনো মানুষের জীবনে যেন কোনো বড় ধরনের দুর্ঘটনা না আসে, এটা আমরা প্রত্যাশা করি। আর ডক্টরদেরকে আমরা অনেক রেসপেক্ট করি, আমরা চাই যে ওনারা অনেক হচ্ছে এডুকেটেড এবং ওনারা অনেক ভালো বুঝে ওষুধ সম্পর্কে। তাই আপনাদের এই ধরনের ভুল আমরা হচ্ছে আসলে মানা আমাদের জন্য সত্যি হচ্ছে অনেক দুঃখজনক। তো আর কিছু না, এটা আসলে আমি কারোর জন্য ছোট করার না, আমি জাস্ট হচ্ছে একটা ইনফরমেশন পারপাসে ভিডিওটা তৈরি করেছি। এবং আমি ওই ডক্টরের কাছে যে সুমাইয়া আজাদ প্রাপ্তি, ওনার কাছে আমার একটু প্রশ্ন, উনি চ্যানেল 24-এ যে উত্তরটি দিয়েছে, উনি ভেবেছিল যে ক্যালসিয়ামের ওষুধ ভেবে উনি ডোজটি হচ্ছে দিয়েছিল, কিন্তু উনি অলরেডি কিন্তু ক্যালসিয়ামের ওষুধটা ওনার প্রেসক্রিপশনে অলরেডি আছে, তাহলে ফার্দার আবার ওখানে কেন ক্যালসিয়ামের ওষুধ উনি প্রেসক্রাইব করবে? আবার আরেকটি প্রশ্ন হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ কখনো 400 মিলিগ্রাম স্ট্রেংথ হয় না, ওনার হয়তো এটা জানা ছিল না। ক্যালসিয়ামের ওষুধ নর্মালি 500 মিলিগ্রামে হচ্ছে হয়ে থাকে। তো আর 400 মিলিগ্রামে শুধু হচ্ছে আপনার এই অ্যালবেন্ডাজল জাতীয় হচ্ছে ওষুধগুলোই নর্মালি 400 মিলিগ্রাম ওষুধ কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন কোনো মেডিসিন টিপস পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।